নমস্কার, জয় নিতাই, ভজ নিতাই গৌর রাধেশ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। সৌদি আরব এবং পাকিস্তানের মধ্যে সামরিক চুক্তি স্বাক্ষরিত হয়েছে বেশ কিছুদিন হয়ে গেল। এ নিয়ে জল্পনা কল্পনার শেষ নেই। অনেকে বলছেন এটা ধরা হবে সৌদি আরবকে আক্রমণ করলে যেন পাকিস্তানকে আক্রমণ করা হয়েছে, আবার পাকিস্তানকে আক্রমণ করলে যেন সৌদি আরবকে আক্রমণ করা হয়েছে। কিন্তু প্রকৃতপক্ষে দুটি দেশের একটি দেশও এই চুক্তির শর্তাবলী প্রকাশ না করায় আমাদের কারোর পক্ষেই জানা সম্ভব নয় যে ওই চুক্তিতে আসলে কি লেখা আছে। সুতরাং আমরা যা শুনছি বা যা বিশ্লেষণ দেখছি তার সবটি অনুমান মাত্র। সামান্য একটুখানি সৌদি আরবের রাজবংশের বা রাজপ্রাসাদের ঘটনা যদি আমরা শুনে নিই, তাহলে আমাদের বুঝতে সুবিধে হবে যে সৌদি আরবের দায়বদ্ধতা বা সীমাবদ্ধতা কোথায়। সতেরোশো সাতাশ সালে মোহাম্মদ বিন সৌদ আল মুরকিন আল সৌদ সৌদ রাজবংশের প্রতিষ্ঠা করেছিলেন। তারই বংশধররা পরবর্তীকালে আব্দুল আজিজ বর্তমান সৌদি আরব রাষ্ট্রের প্রতিষ্ঠা করেন। সেই রাজা আব্দুল আজিজের পঁচিশতম সন্তান সালমান বিন আব্দুল আজিজ বর্তমান রাজা। দু হাজার পনেরো সালে উনি সৌদি আরবের রাজসিংহাসনে আরোহণ করেন। দু হাজার পনেরো সালে সালমান বিন আব্দুল আজিজ যখন সৌদি আরবের রাজসিংহাসনে আরোহণ করেন, তখন সেখানে অভিষিক্ত যুবরাজ বা ক্রাউন প্রিন্স ছিলেন মুকরিন বিন আব্দুল আজিজ, সালমান বিন আব্দুল আজিজেরই সৎ ভাই। অর্থাৎ সালমান বিন আব্দুল আজিজের পর মুকরিন বিন আব্দুল আজিজের রাজা হওয়ার কথা ছিল। তিন মাসের মাথায় রাজা সালমান ক্রাউন প্রিন্স মুকরিন বিন আব্দুল আজিজকে সেই অভিষিক্ত যুবরাজ পদ থেকে অপসারণ করেন এবং সেই পদে অর্থাৎ ক্রাউন প্রিন্স বা অভিষিক্ত যুবরাজ পদে নিয়োগ দেন তারই ভ্রাতুষ্পুত্র মোহাম্মদ বিন নায়েফ, বা যিনি সংক্ষেপে এম বি এন নামেও পরিচিত তাকে। সালমান বিন আব্দুল আজিজের ভাই নায়েফ বিন আব্দুল আজিজ আর নায়েফ বিন আব্দুল আজিজের সন্তান মোহাম্মদ বিন নায়েফ। অর্থাৎ রাজা সালমানের ভ্রাতুষ্পুত্র মোহাম্মদ বিন নায়েফকে দু হাজার পনেরো সালে উনি অভিষিক্ত যুবরাজ বা ক্রাউন প্রিন্স হিসেবে ঘোষণা করেন। তারপর রাজপ্রাসাদের গোপন কথা গোপনে থেকে গেল। হঠাৎ দু হাজার সতেরো সালে মোহাম্মদ বিন নায়েফকে অপসারণ করা হয় অভিষিক্ত যুবরাজ পদ থেকে। তারপর রাজা সালমান তার সপ্তম পুত্র মোহাম্মদ বিন সালমানকে, যিনি সংক্ষেপে এমবিএস নামে পরিচিত, তাকে ক্রাউন প্রিন্স বা অভিষিক্ত যুবরাজ পদে নিয়োগ দেন। দু হাজার সতেরো সাল থেকে এখনো পর্যন্ত মোহাম্মদ বিন সালমান বা যিনি সংক্ষেপে এমবিএস নামে পরিচিত মোটামুটি সৌদি আরবকে শাসন করে আসছেন। এ কথাটি কেন বললাম? কারণ সালমান বিন আব্দুল আজিজ বয়সের ভারে রাজকার্য আর সেভাবে বা রাষ্ট্রের কার্য আর সেভাবে সামলাতে পারেন না, তাই উনিই এখন ডিফ্যাক্টো রাজা। আপনারা বুঝতেই পারছেন মোহাম্মদ বিন সালমান অর্থাৎ ডিফ্যাক্টো রাজা বা বর্তমান অভিষিক্ত যুবরাজ, তাকেও ভবিষ্যতে কি সংগ্রাম করতে হবে তার রাজ সিংহাসন বা ক্ষমতা টিকিয়ে রাখার জন্য, কারণ তারও প্রতিদ্বন্দ্বীর অভাব নেই। আগে আপনারা শুনেছেন যে তারই আরেকজন কাজিন মোহাম্মদ বিন নায়েফ, তাকে অপসারণ করে দু হাজার সতেরো সালে মোহাম্মদ বিন সালমানকে অভিষিক্ত যুবরাজ পদে নিয়োগ করা হয়েছিল। অর্থাৎ অলরেডি এমবিএন ভার্সেস এমবিএস একটি কথা আছে সোশ্যাল মিডিয়াতে যে সৌদি আরবের রাজা কে হবে তাই নিয়ে নাকি সংগ্রাম চলছিল যে মোহাম্মদ বিন নায়েফ হবেন নাকি মোহাম্মদ বিন সালমান হবেন। দু হাজার সতেরো সাল থেকে বলা যায় যে রীতিমতো মোহাম্মদ বিন সালমানই তার ক্ষমতা পাকাপোক্ত করে নিয়েছেন, কিন্তু তার আশেপাশে প্রতিদ্বন্দ্বীরও অভাব নেই। সে কারণেই দু হাজার কুড়ি সাল থেকে মোহাম্মদ বিন নায়েফ একরকম গৃহবন্দী হয়েই আছেন। এবার আমরা সৌদি আরবের আরো কিছু বিষয় সম্পর্কে যদি জানি তাহলে বুঝতে পারবো যে সৌদি আরবের কেন পাকিস্তানের সহায়তার হঠাৎ করে প্রয়োজন হলো। পৃথিবীর পরিবর্তনের সাথে সাথে নিত্য নতুন টেকনোলজিরও আবির্ভাব ঘটছে এবং মোহাম্মদ বিন সালমান, যার দূরদৃষ্টি সম্পর্কে আমাদের কোনো সন্দেহ নেই, তিনিও সৌদি আরবের পলিসিতে অনেক পরিবর্তন করেছেন। সৌদি আরবকে উনি বিশ্বের জন্য মুক্ত করে দিয়েছেন। নারীদের অধিকার নিয়ে সৌদি আরবকে যে সমালোচনা করা হতো, উনি সেই নারী অধিকার অনেকটাই বাড়িয়ে দিয়েছেন এবং সেই সাথে সাথে উনি তার দেশের অন্যান্য যে অভিজাত গোষ্ঠী আছে তাদেরকেও খুশি রাখার জন্য নিত্য নতুন ব্যবস্থা করছেন। যদি উনি তার অভিজাত গোষ্ঠীদের খুশি রাখতে না পারেন, নিয়ন্ত্রণে রাখতে না পারেন, বলার কোনো অপেক্ষায় রাখে না, তবে হয়তো মোহাম্মদ বিন সালমানকেও সরে যেতে হবে এবং তার বদলে রাজবংশেরই বা ওই রাজপ্রাসাদেরই অন্য কেউ তার জায়গায় রাজা হবেন। আর এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সৌদি আরবের অন্যান্য ব্যবসা বলতে তেমন কিছু নেই। টেকনোলজির দিক দিয়েও সৌদি আরব খুব একটা উন্নত নয়। অন্য দেশের কাছ থেকে ধার করা টেকনোলজি দিয়েই তাদের চলতে হয়। তাদের একমাত্র ভরসা হচ্ছে এই তেল। এই সৌদি আরামকো বলে যে রাষ্ট্রীয় তেল কোম্পানি আছে, তারা এই পৃথিবীর সব থেকে বড় তেল কোম্পানি। আর সেই তেল কোম্পানির যে প্রতিষ্ঠানগুলো, তাদের নিরাপত্তা ভারও অনেক সময় তারা অন্য দেশের কাছে দিয়ে থাকে।
এর সাথে যুক্ত হয়েছে মধ্যপ্রাচ্যের আঞ্চলিক রাজনীতি। ইসলামের শিয়া সুন্নির সমস্যাটি আমরা সবাই জানি। এছাড়াও মধ্যপ্রাচ্যের অন্যান্য শক্তিগুলো বা অন্যান্য দেশগুলো একে অন্যের সাথে সবসময় লড়াই করতে ব্যস্ত। কেউ সৌদি শিবিরে, কেউ ইরান শিবিরে, সাথে আছে সিরিয়া, জর্ডান, তুরস্ক, এরকম বিভিন্ন দেশ বা বিভিন্ন জাতিগোষ্ঠী তাদের একে অন্যের সাথে খুব একটা সদ্ভাব নেই। সেজন্য তাদের নিজেদের অভ্যন্তরীণ যে নিরাপত্তা, তার পাশাপাশি তাদের দেশের নিরাপত্তাও নির্ভর করে অন্য প্রতিবেশী দেশ কেমন তার উপরে। সৌদি আরব তাদের আঞ্চলিক আধিপত্য বজায় রাখতে গিয়ে তাদের আশেপাশের দেশগুলোর সাথেও অনেক সমস্যায় জড়িয়ে পড়েছিল। তেমনই একটি সমস্যা ইয়েমেনে। ইয়েমেনে হাউথি জঙ্গি গোষ্ঠী বলে একটি গোষ্ঠী আছে, যাদেরকে অনেক সময় বলা হয় যে ইরান সমর্থিত। আর ইয়েমেনের বর্তমান যারা সরকার প্রধান তারা সৌদি আরব সমর্থিত, এবং সৌদি আরব নিরাপত্তা বাহিনী বা সেনাবাহিনী সেখানে সরাসরি প্রত্যক্ষভাবেও যুদ্ধে জড়িয়েছিল। তারপর থেকেই মূলত সৌদি আরবের নিরাপত্তা নিয়ে আরো সমস্যা, আরো ভয়। সৌদি আরবের কোন প্রতিষ্ঠান কখন হাউথি জঙ্গি গোষ্ঠীর দ্বারা আক্রান্ত হয় তা বলা যায় না। তেমনই একটি ঘটনা ঘটেছিল দু হাজার উনিশ সালের চোদ্দই সেপ্টেম্বর। সৌদি আরামকো যে তেল কোম্পানির কথা আপনাদের বললাম, পৃথিবীর সব থেকে বড় তেল কোম্পানি, তাদের দুটি ওয়েল প্রসেসিং ফিল্ড বা তেল ক্ষেত্রে হাউথিরা জঙ্গি হামলা করেছিল এবং তাতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল সৌদি আরবে, এবং বিশ্বের বাজারেও তখন এর প্রভাব পড়েছিল। হঠাৎ করে এই দুটি তেল ক্ষেত্র হারিয়ে যাওয়ায় বিশ্ববাজারেও তেলের দাম তখন বেড়ে যায়। অর্থাৎ মোহাম্মদ বিন সালমানের সমস্যা এখানে দু ধরনের। প্রথম সমস্যা তার নিজের রাজসিংহাসন টিকিয়ে রাখা তার অন্যান্য প্রতিদ্বন্দ্বীদের হাত থেকে, এবং সেটি করতে গেলে তাকে সৌদি আরবের অভিজাত যে পরিবারগুলো বা অভিজাত যে গোষ্ঠীটি আছে তাদেরকে খুশি রাখতে হবে। আর দ্বিতীয়টি হলো সৌদি আরবের নিরাপত্তা এবং শিয়া সুন্নির সমস্যা থেকে বাঁচার জন্য তার সৈন্য প্রয়োজন বা তার যুদ্ধাস্ত্র প্রয়োজন। আর সেই কারণেই সৌদি আরবকে পাকিস্তানের দ্বারস্থ হতে হচ্ছে। কিন্তু পাকিস্তান কেন সহায়তা করছে? ইংরেজিতে একটি শব্দ আছে মার্সিনারি। অনেকেই হয়তো এই শব্দটি সম্পর্কে জ্ঞাত, কিন্তু তারপরেও আমি আমাদের আলোচনার সুবিধার্থে সেই শব্দটি আর একটু ব্যাখ্যা করি। মার্সিনারি শব্দের অর্থ বলা হচ্ছে primarily concerned with making money at the expense of ethics, অর্থাৎ মূল্যবোধের তোয়াক্কা না করে যারা টাকা উপার্জনের চেষ্টা করে। আরেকটি সংজ্ঞায় বলা হচ্ছে a professional soldier hired to serve in a foreign country, অর্থাৎ একজন পেশাদারী সেনা যাকে ভাড়া করা হয় অন্য দেশে যুদ্ধ করার জন্য।
এই কথাটি কেন বললাম? কারণ পাকিস্তান এর আগেও টাকার বিনিময়ে বা ভাড়ায় খেটে অন্য দেশকে কিভাবে যুদ্ধে সাহায্য করেছে সেই বিষয়টিও আমাদের জানতে হবে। সেই বিষয়টি সম্পর্কে আমরা জানলে তাহলে পাকিস্তান এবং সৌদি আরব চুক্তির পিছনের ঘটনাটিও আমরা বুঝতে পারব। পাকিস্তানের অর্থনৈতিক বর্তমান যে অবস্থা, তাতে পাকিস্তানের প্রচুর টাকার প্রয়োজন, আর তেলের সুবাদে সৌদি আরবের এই মুহূর্তে আর টাকার কোনো সমস্যা নেই। সে কারণেই সৌদি আরব চাচ্ছে যে পাকিস্তানের সহায়তা নিয়ে তার নিরাপত্তা নিশ্চিত করতে দুদিক থেকে। এক, মোহাম্মদ বিন সালমান তার রাজ সিংহাসনে বসাটা পাকাপোক্ত করবেন, আর দুই, সৌদি আরবের আঞ্চলিক নিরাপত্তা। এসবের সাথে দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা জড়িয়ে যাবে, যেই ঘটনাগুলো সম্পর্কে আপনারা জানতে পারলে বুঝতে পারবেন যে সৌদি আরব এবং পাকিস্তান চুক্তির মূল রহস্য কি। সেই দুটি ঘটনার একটি ঘটনা ঘটেছিল যখন সৌদি আরবের মসজিদ আল হারাম বা গ্র্যান্ড মস্ককে জঙ্গিরা দখল করে নিয়েছিল। আরেকটি ঘটনা ঘটেছিল যখন পাকিস্তানের সৈন্যরা ভাড়ায় খেটে জর্ডানের পক্ষে যুদ্ধ করে ফিলিস্তিনিদের হত্যা করেছিলেন। এই দুটি ঘটনা একটু বিশদ এবং আমরা পরের পর্বে এই দুটি ঘটনা নিয়ে আরো আলোচনা করব। আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।